এই যে দেন অনেক কিন্তু চলতেছে, দেখেন এখন এখন চলতেছে। এটা হলো আপনি হাতে পায়ে গিয়ারও করতে পারবেন। এই যে দেখেন পায়ের গিয়ার দিলে আপনি এই যে দেখেন সেলাই কিন্তু একই সেলাই কিন্তু, এই যে দেখছেন এই পাশে যা সেলাই এই পাশে কিন্তু তাই। আবার এটা কিন্তু আবার লাইটও আছে, এই যে দেখেন, এই দেখেন রাত্রে যদি কাজ করেন লাইট দিয়েও কিন্তু দেখা কাজ করতে পারবেন কিন্তু। এটা হাতেও করতে পারেন, পায়ে হলো আপনার ছোট সাইজের, একটা হলো এক সাইজ বড় সাইজের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে নিয়ে আসলাম সেলাই মেশিন দেখাবো দর্শককে। আপনি অনেকজনের সেলাই মেশিন চান যে যারা কাজ করার জন্য, তারপর মহিলাদের জামা, বাচ্চাদের কাপড়, মাঝে সাঝে আপনার শার্টটা ছিঁড়ে যায় বা যে কোনো জায়গায় গেলেন আপনি মনে করেন একটা সেলাই তো হইলো, বা আপনি এই যে সামনে তো ঈদ আসতেছে, আপনি নিজের কাপড় নিজে কিন্তু ঘরে বসে সিলাইতে পারবেন। তো আজকে দুইটা ভেরিয়েন্টের আপনি সেলাই মেশিন দেখাবো। এটা হলো একটা হলো আপনার ছোট সাইজের, একটা হলো এক সাইজ বড় সাইজের। এটা হলো আপনি এই যে এটা হলো এই বক্সে থাকবে, এটা হলো একবার ছোটটা, আর এটা হলো আপনি এই যে বড়টা 306 মডেল। এগুলো কিন্তু অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রত্যেকদিন আমাদের অনলাইনে সেল আছে, আপনি একটা দুইটা করে চলতেছে কিন্তু। এগুলো আপনি মনে করেন সব ধরনের কাপড়ই কিন্তু সিলাইতে পারবেন, ছোট বড় যা আছে। আজকে কিভাবে চালানোর সিস্টেম কীরকম আমি দেখা দিব সবই। এই যে দেখেন এটা হলো আপনার অন সুইচ, এই যে আমি লাইনে দেওয়া আছি, এই যে দেন অনেক কিন্তু চলতেছে, দেখেন এখন এখন চলতেছে। এটা হলো আপনি হাতে চলতেছে, আর যেটা আপনি পায়ে ইউজ করবেন, এই দেখেন সেলাইটা দেখেন, এগুলো কিন্তু সব ধরনের কাপড়ই কিন্তু সিলাইতে পারবেন। আরেকবার করে আমি দেখাই দেন। এখন হলো আপনার হাতে করতেছি, এটা কিন্তু আবার পায়ের সিস্টেম আছে, পায়ে গিয়ারও করতে পারবেন। এই যে দেখেন পায়ের গিয়ার দিলে আপনি এই যে দেখেন সেলাই কিন্তু হইতাছে, পায়ের গিয়ার দেখছেন, হাতেও সিলাইতে পারবেন, পায়েও সিলাইতে পারবেন। আর এটা আছে আপনি লো স্পিডে যদি সিলান, মানে এটা কিন্তু দ্রুত সেলাই হবে, আর এটা হলো আপনি লো আস্তে আস্তে কাজ করবে। আবার এটা কিন্তু আবার লাইটও আছে, এই যে দেখেন, এই দেখেন রাত্রে যদি কাজ করেন লাইট দিয়েও কিন্তু দেখা কাজ করতে পারবেন কিন্তু। এটা হাতেও করতে পারেন, পায়ে করতে পারেন। এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। এটা আবার এই যে দেখেন চারটা ববিন থাকবে এটার সাথে, আবার এক্সট্রা আপনার একটা সুই থাকবে, একটা লাগানো আছে, একটা সুই থাকবে। এখান দিয়ে আপনি নিচের সুইটা আসবে এখান দিয়া, আর উপর দিয়ে আপনার এই যে এখানে একটা থাকবে, আর এখান দিয়ে হলো আপনি এই যে দেখেন এটা হলো আপনার এই যে যদি আপনার কোনো এই সুতা ভরতে চান তো এটা দিয়ে আপনি সুতা কিন্তু এভাবে ঘুরে ঘুরে যে দেন, এটা যেভাবে ঘুরবে, যেভাবে ঘুরবে এখানে সুতা থাকলে এখানটা ঘুরা সুতা ভরতে পারবেন। আর এগুলা কিন্তু সেলাই কিন্তু অনেক সুন্দর হবে। দুইটা সেলাই আছে, একটা চিকন একটা বড়, দুইটা সেলাই কিন্তু আপনি এটাতে করতে পারবেন। নেন আমি একটু সেলাই দেখা দিই আপনার, এই দেন অনেক সুন্দর কিন্তু সেলাই হবে। আমার কাছে জামা কাপড় নাই, কিন্তু আমি যে এটা যে সেলাইটা হইতাছে আমি এতটুকু দেখাই আপনাদের। এই দেন, দেখছেন, আমি শুধু এই ছোট কাপড় দিয়ে দেখাইতেছি যে সেলাইটা কত সুন্দর হয়। দুই পাশে কিন্তু সেলাই, একই সেলাই কিন্তু। এই যে দেখছেন, এই পাশে যা সেলাই এই পাশে কিন্তু তাই সেলাই। আমার কাছে জামা কাপড় নাই, কিন্তু এগুলো মহিলাদের কাপড়, বাচ্চাদের কাপড়, তারপর নিমা টিমা যা আছে বাচ্চাদের সবই কিন্তু করতে পারবেন। ছোটোটাও নিতে পারবেন, বড়টাও নিতে পারবেন। আজকে একবারে মনে করেন কমের রেটে দিয়ে দিব। তা সরাসরি যদি কেউ দোকানে আসতে চান আসতে পারবেন। এটা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচতলা বিবাড়ি এন্টারপ্রাইজে সরাসরি আসতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নক করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এখানে লেখা আছে ঢাকার ভিতর হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো আমি কথা না বাড়ে আজকে দামটা বলে দিই, যেটা আপনি 306 মডেল, যেটা সবচেয়ে বড় সাইজের, এগুলো নিতে পারবেন আমাদের থেকে আপনি 2750 টাকা। আর যদি কেউ এক্সেস ছোটো নেয়, এগুলো কিন্তু সেম ভেরিয়েন্টে সেম মডেল সেম জিনিসই ছোটো সাইজের, এটা নিতে পারবেন আপনি 1500 টাকা। এই যে বক্স হলো এই যে এটা, এটার বক্স হলো এটা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। এটা আমি আর আরেকবার দেখাই যে এটা কীভাবে চালাইবেন। এই যে ফার্স্টে এই একটা সুইচ, এখানে একটা সুইচ আছে, ইলেকট্রিক লাইন দিলাম, এটা এখানে দিবেন। আর যদি পায়ের গিয়ারে চালান তো এই যে এখানে অপশন আছে, পায়ের গিয়ারও দিতে পারবেন। এটা হলো হাতের গিয়ারে যদি না চালান পায়ের গিয়ারে। তারপরে যে উপরে এই যে দেখেন এখানে কিন্তু একটা, যারা মহিলারা এগুলো বুঝে, যারা সেলাই করে তারা কিন্তু যায় না, আইডিয়া আছে তাদের। এই যে দেখেন দিলাম, অনেক সুন্দর করে কিন্তু এগুলো সেলাই হবে। আর এগুলো কিন্তু আপনি মনে করেন এই যে দেন সেলাইটা দেন, দেখছেন সেলাই কিন্তু অনেক সুন্দর। আবার এগুলো মনে করেন যদি সুতা খুলা যায়, এখানে আপনি এই যে দেখেন এখানে তো সুই লাগা দিতে পারবেন, কোনো সমস্যা না। আর এটাতে আপনি লো স্পিডে চলবে, হাই স্পিডে চলবে। এগুলা বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন। মুভিং সুই এগুলা নিতে পারবেন। এগুলা কিন্তু আপনি মনে করেন অনেক টেকসই হয়, কারণ এগুলো কখনোই নষ্ট হয় না। আর যদি আপনি সুতা শেষ হয়ে যায়, এখান থেকে সুতা যদি শেষ হয়ে যায়, আপনি ঘুরে ঘুরে এই ববিন থাকবে, এটা খালি হয়ে যাবে, এটা এদিক দিয়ে সুতার মতো আপনি দিতে পারবেন। এই যে আমি বক্সটা আপনি দেখাই কীভাবে দেওয়ার সিস্টেম, এই যে দেখেন, দেখছেন এগুলা দেওয়ার সিস্টেম কীভাবে মনে করেন সুতাটা ঢুকাইবেন। আবার এই দেখেন সব ধরনের কিন্তু কাপড় সিলাইতে পারবেন। যারা মনে করেন আপনার কাটিং ফিটিংয়ের মাপটা যদি জানেনই এই সেলাই মেশিনে, তারাই কিন্তু আপনি সিলাইতে পারবেন। কারণ এটা হলে কাটিং ফিটিংয়ের মাপটা জানলে কিন্তু হয়। তারপরে অনেকজনে কোর্স করে যে সেলাই মেশিন একটা নিয়ে এগুলো যে আপনি আস্তে আস্তে শিখবেন, পরবর্তী একটা চাইলে কিন্তু বড় একটা কিনলেই আপনি সব ধরনের কাজ নিজেই করতে পারবেন, আর বাইরে যেতে হবে না। টেলারে কোনো কাজ আপনি নিজেই করতে পারবেন, টেলারে যেতে হবে না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেটা আপনি বড় সাইজের এটা নিতে পারবেন 2750, ছোটোটা নিতে পারবেন আপনি 1500 টাকা। আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।